বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আমি মাশাআল্লাহ খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর কিছু ব্লকের ওড়না দেখবো, একদম স্পেশাল আজকের ভিডিওটা। তো স্পেশাল এই জন্য বলছি যে আজকের ভিডিওটা প্রতিটা পার্ট পার্ট একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু থাকবে। আমরা তো আপনারা জানেন যে আমরা আসলে কাজ করি খুব বেছে বেছে, একদম যে মানে গণহারে কাজ যেটাকে বলে সেটা আমি করা কখনোই পছন্দ করি না। আমি সব সময় বেছে বেছে কাজ করা পছন্দ করি। এতে হয়তো আমার সেল কম হয় বা আমার হয়তো প্রোডাকশন কম হয়, বাট আমার কাছে মনে হয় যে একটু কোয়ালিটিফুল কাজ করলে যারা পারচেস করবে তাদেরও উপকার, আমারও চোখের শান্তি, দেখে ভালো লাগে। তো প্রথম আমি সুন্দর একটা ব্লকের ওড়না আমি দেখাবো। এই ব্লকের ওড়নাটা কিন্তু একদম ব্লক ছাড়া যে সলিড ওড়নাটা সেটাও আমাদের কাছে আছে। আপনারা চাইলে শুধু ঘেরের যে ওড়নাটা সেটাও নিতে পারবেন। আর এটা না আশি বাই আশি সুতার ওড়না। এটার হচ্ছে আপনার টার্সেল সহ লম্বা হবে ছিয়ানব্বই ইঞ্চি, টার্সেল ছাড়া লম্বা হবে নব্বই থেকে একানব্বই ইঞ্চি। এই সুন্দর ওড়নাটা কিন্তু ব্লক করানো, হ্যাঁ, এটার মধ্যে একদম সাদার মধ্যে সাদা দিয়ে ব্লক করানো। আর এইটার এই যে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে কলকা ডিজাইন করা। তো সুন্দর একটা ওড়না, আমরা ওড়নাটা দুই ভাঁজ করে দেখি। আমরা কিন্তু বাড়ির বয়স্ক মানুষের জন্য কিংবা নিজেরা খুব কালারফুল কিছু কুর্তি, কালারফুল কোনো ড্রেসের ওপরে পরার জন্য কিন্তু এরকম সুন্দর একটা ওড়না নিতে পারি। সুন্দর এই ওড়নাটা কিন্তু নিতে পারেন। এই ওড়নাটা যাকে দিবেন সত্যি খুব পছন্দ করবে, কারণ ওড়নার কোয়ালিটি প্লাস কাজ। আর আমরা কিন্তু ও সাদার মধ্যে সাদা কাজ অনেকেই খুব পছন্দ করি। যদিও এই আইডিটা আইডিয়াটা আমার আসলে এক আপুই আমাকে দিয়েছে, আমার কাস্টমার আপু। তো আমি হচ্ছে আপুর প্রতি অনেক কৃতজ্ঞ এত সুন্দর একটা আইডিয়া আমাকে দেওয়ার জন্য, এবং উনি অর্ডার করবে দেখে আমাকে একটু করতে বলেছিল। দেখেন এইটা হচ্ছে আমার খুব কাছের একজন বান্ধবী, সে কাস্টমাইজ করে এটা নিয়েছে। তো যখন তার ওড়নাটা আমি কাস্টমাইজ করলাম, আমার কাছে কেন জানি খুব ভালো লাগলো। হ্যাঁ, আমার কাছে মনে হলো বাহ, এটাও তো খুব সুন্দর। তখন আমি এই ওড়নাটা সেল পারপাসেও করে ফেললাম। তো দেখেন এটা কেমন, এটা হচ্ছে সাদার মধ্যে মিষ্টি এবং পুরোটাই কিন্তু এরকম সুন্দর করে মিষ্টি কালার করা। ও বলেছিল যে আমাকে সাদার মধ্যে একটা মিষ্টি কালার দিয়ে ওড়না করে দে। তা আমি তখন বললাম হ্যাঁ ঠিক আছে। তা আমি যখন ওড়নাটা করলাম তখন আমার কাছে মনে হলো বাহ, খুব সুন্দর লাগছে। তো আমরাও কিন্তু সেল করার জন্য এই ওড়নাটা সাদার মধ্যে মিষ্টি কালার দিয়ে করে ফেললাম। তারপরে আমরা আরেকটা গল্প শেয়ার করি। আজকে শুধু গল্পই হবে, তাই না? আমি যখন সাদা ওড়না আমরা প্রথম যেটা দেখিয়েছি সেইটা আমি করেছিলাম, বললাম এক কাস্টমার আপুর কথা শুনে। তাই আপু যখন সাদা ওড়নাটা আপুকে দেখালাম, তখন আপুর সাদা ওড়নাটার মধ্যে আমাদের আঁচলে যে কলকা ছিল এটা আপুর পছন্দ হলো না। আপু তার ওড়নার পারচেস করবে, বাট হচ্ছে এই কলকাটার জায়গায় এরকম একটা রাউন্ড শেপ সে নিতে চায়। সে যেহেতু আমাদের ব্লকের অনেকগুলো ওড়না নিয়েছে, অনেক ড্রেস নিয়েছে, তো এই ডাইসটা আমাদের আপুর খুবই পছন্দের ছিল। উনি এই ডাইসটা আমাদের একদম টিক মার্ক করে দিয়ে দিয়েছি। তো আপুর যেহেতু এই ডাইসটা পছন্দ ছিল কিংবা এই ডিজাইনটা পছন্দ ছিল, যার জন্য কিন্তু আমি পরে পরবর্তীতে এইটা চেঞ্জ করে দিয়েছি, এই সার্কেল ডিজাইনটা দিয়েছি এবং ওই ডাইসটা পুরো এই এইখানকার সেটটাই আমরা চেঞ্জ করে ফেলেছি। তো সুন্দর দেখেন, এটাও কিন্তু কেউ নিতে চাইলে নিতে পারেন। প্রতিটা কাজের পেছনে অনেক গল্প থাকে, অনেক গল্প থাকে। আসলে আমি তো সেইভাবে কোনো গল্প ভাবে শেয়ার করি না, কিন্তু অনেক আপুরাই বলে যে আপু প্রতিটা কাজের পিছনের গল্পগুলো শেয়ার করো, তাহলে সবাই আরো মানে বুঝতে পারবে বা সবাই কাজ করার আগ্রহটা সবার বেড়ে যাবে। তো আমরা যে যে কাজটাই করি না কেন সবারই আসলে প্রতিটা কাজের প্রতি মানে পেছনে কিন্তু অবশ্যই একটা না একটা গল্প থাকে। এইটা নীল, এটা আসলে আমি নীল করেছি কারণ আমার কাছে সাদার সাথে নীল কম্বিনেশনটা খুবই ভালো লাগবে। কারণ সাদার সাথে নীল কেন বলবো, যে এখন যেরকম কাশফুল ফোটে, তো এই কাশফুলটার উপরে যখন মেঘটা থাকে, আর আমি যেহেতু কাশফুল এরিয়াতে থাকি, আর সৌভাগ্যবশত আমার কারখানার দরজা থেকে মানে আমার কাজ কারখানার জানালা থেকে এত সুন্দর কাশফুল আর আকাশটা দেখা যায়। তো আকাশটা কিন্তু একটা সময় এরকম একটু গাঢ় আকাশি কালার একটা হয়, তো তারপরে ওই মানে কাশফুলগুলো আর ওই আকাশটা এত সুন্দর লাগে দেখতে। তো সেখান থেকে আমার মনে হলো আমি আকাশি কালারই দিতে চেয়েছিলাম, পরে মনে হলো একটু ডিপ শেডে নিয়ে আসি, পরে আকাশি থেকে নীল হয়ে গেছে। এটা হচ্ছে আকাশি থেকে নীল হওয়ার গল্প। তো এই ওড়নাটা এই ওড়নাটা কিন্তু আমরা একটা থ্রি পিসের সাথে অ্যাড করেছি। আপনারা চাইলে সিঙ্গেল ওড়নাটা নিতে পারবেন, চাইলে থ্রি পিসের সাথেও নিতে পারবেন। এই ওড়নাগুলোর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। তো আশা করি এখান থেকে কারো যদি কোনো ওড়না পছন্দ হয় বা কারো যদি কোনো ওড়না প্রয়োজন হয়, আপনারা এই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।